তুমি যে দিনা আমাকে বলেছ বলে যেতে তুমি যে দিনা মাকে বলেছ বলে যেতে কত যে চোখের জলে বসেছি ভুলে যাব আমি অবেছি তরে তবুও কি বলতে পেরেছি তুমি যে দিন আমাকে বলেছ বলে যেতে তুমি যে দিন আমাকে বলেছ বলে যেতে কত যে চোখের জলে বেসেছি বলে যাব আমি তরে তবুও কি বলতে পেরেছি তুমি আমায় ভুলে গেছো তাতে কোনা দুঃখ নাই দুঃখ শুধু একটাই তুমি আমায় চিনতে পারো নাই তুমি আমায় বলে গেছ তাতে কোনা দুঃখ নাই দুঃখ শুধু একটাই তুমি আমায় চিনতে পারো নাই যদি তুমি শোক পাও যত খুশি ব্যথা দাও যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও দুঃখের সাথী করে নিয়েছি ভুলে যাব আমি অবেছি ও তরে তবুও কি বলতে পেরেছি তুমি যেদিন দিনা মাকে বলেছ বলে যেতে তুমি যেদিন মাকে বলেছ বলে যেতে কত যে চোখের জলে বেসেছি ভুলে যাব আমি বেড়েছি ও তরে তবুও কলিল খামুসতে গেলে ছিলের শুধু পাতারে ভালোবাসা ভুলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা কালির লেখা বুঝতে গেলে ছিঁড়ে শুধু পাতারে ভালোবাসা বলতে গেলে হৃদয় লাগে ব্যথা জেনে গেছি আমি হৃদয়হীন তুমি রে জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি রে নিজেকে নিজেই মেরে ফেলেছি ভুলে যাব আমি ভেবেছি খো তরে তবুও কে বলতে পেরেছি তুমি যে দিনামাকে মাকে বলেছ বলে যেতে তুমি যে দিনামাকে বলেছ বলে যেতে কত যে চোখের জলে বেসেছি ভুলে যাব আমি অবেছি তরে তবুও কি বলতে পেরেছি